স্যার একটুখানি
স্যার স্যার
স্যার, একটা প্রশ্ন ছিল,
শুনুন স্যার, স্যার আমাদের একটা
একটু বলুন স্যার, কিছু বলুন
এখানে
প্রশ্নের উত্তর দিন স্যার।
স্যার,
ডাকলেন আমাদের?
স্যার একটুখানি শুনুন স্যার,
আমার প্রশ্নের উত্তরটা একবার দিন স্যার।
প্রশ্ন ছিল আমাদের।
স্যার স্যার বলুন please please sir,
স্যার আমাদের কথা একবার শুনুন স্যার, স্যার একটা প্রশ্ন ছিল স্যার,
স্যার প্লিজ কিছু বলে যান এখানে।
sir
স্যার।
আরো বলবো স্যার, স্যার আপনি তো আজকে কত উঁচু পজিশনে আছেন, সেটা কি করে সম্ভব হলো?
sir কিছু তো বলুন স্যার। Welcome, বসুন please, take your seat please, sit down, quiet please. আমি আনন্দ ঠাকুর আপনাদেরকে ঠাকুর ম্যানশনে স্বাগত জানাই। আপনাদের মনে হতে পারে যে আমি খানিকটা নাকুচো আর অহংকারী ধরনের লোক, কিন্তু সেরকমটা নয়। সত্যিটা হচ্ছে যে আমিও আপনাদেরই মতো একজন, তার মানে মিডল ক্লাস। আমারও মেন্টালিটি একটা মিডল ক্লাস মানুষের মতো, আমারও বেড়ে ওঠা একটা মিডল ক্লাস মানুষের মতোই। সেই কারণে আজ আমি আপনারা সব ভাই এবং বোনেদের জন্য একটা উপহার নিয়ে এসেছি। উপহারের নাম হচ্ছে অ্যাফোর্ডেবল হাউজিং সোসাইটি প্রজেক্ট। এটা এমন একটা প্রজেক্ট যাতে আপনারা ওয়ার্ল্ড ক্লাস সমস্ত লাক্সারি পাবেন। Club house, gymnasium, pub, hospital, schools, university, playground, etcetera etcetera. এটা আমার ড্রিম প্রজেক্ট, আর এই প্রজেক্টের আমি নাম দিয়েছি আনন্দ হোমস। আর একটা কথা আমি আপনাদের বলতে চাই, আমার ছেলে রোহিত ঠাকুর এই প্রজেক্টের সাথে বিজনেস ওয়ার্ল্ডে পা রাখছে। Thank you. এবার আপনারা আপনাদের ইচ্ছা মতো প্রশ্ন করতে পারেন।
স্যার
হ্যাঁ স্যার, একটা কোশ্চেন আছে স্যার, একটা প্রশ্ন আছে স্যার, স্যার প্লিজ একটা স্যার।
স্যার, এই প্রজেক্টের কাজ শুরু হয়ে গেছে?
কাজ খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে, কিছু ফর্মালিটি বাকি আছে, ব্যাস তারপর। এক একজন করে, এক একজন করে। আপনি
স্যার, শুনেছি যে বিজয়পুরের এই জমিটা ওখানকার আদিবাসীদের, আর ওরা এই জমিটা কাউকে দিতে চায় না। আগেও অনেকে এই জমিটা নিতে ট্রাই করেছিল।
অন্যদের কথা তো আমি বলতে পারবো না, কিন্তু হ্যাঁ, আমি আমার ছেলের ব্যাপারে বলতে পারি যে ওর না শোনার অভ্যাস নেই। আমি মানছি যে এই বিজনেসটা ওর প্রথম পদক্ষেপ, কিন্তু ওর শরীরের মধ্যে বিজনেসম্যানের রক্ত বইছে। আর আজকেও একটা হিস্টোরিক ডিলের জন্য বিজয়পুর গেছে, আর আমার পুরো বিশ্বাস আছে যে ও সফল হয়েই ফিরবে।
Ananda industry, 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 Ananda industry.
এই গ্রামবাসীরা না খুব রেগে আছে স্যার। ওই দিন না বিনোদবাবু এসেছিলেন গ্রামবাসীদের সাথে জমির ব্যাপারে কথা বলার জন্য, কিন্তু গ্রামবাসীরা না ওনাকে লাঠি দিয়ে পিটিয়েছিল। এখানে থাকা আমাদের জন্য ঠিক নয়।
চিন্তা করিস না, ওদের রাগ আর এভাবে চেঁচামেচি করার দুটোরই ওষুধ আছে আমার কাছে। ওদের শুধুমাত্র নোটের বান্ডিলটা দেওয়ার অপেক্ষা আর কিছুই না। তারপরে ওদের এই জমি বাঁচাও নাটক সব শেষ। You just wait and watch. আমার কাছে আপনাদের জন্য এর থেকেও বেশি টাকা রয়েছে। এতটা আছে যতটা আপনারা ভাবতেও পারবেন না।
তোমরা বড় লোকেরা আমাদেরকে এখানে টাকা দিয়ে কিনতে এসেছো?
এই জমি আমরা বহু বছর ধরে আগলে রেখেছি। জমি আমাদের কাছে ভগবান, এর উপরে নির্ভর করে আমরা সবাই বেঁচে আছি। টাকা হয়তো একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আমাদের জমি আমাদের কখনো ঠকাবে না।
এই জমি আমরা কোনোদিন দেব না, বুঝতে পেরেছো বাবু?
আমার ব্র্যান্ড নিউ জুতোটা নোংরা হয়ে গেল। এই শোন, ডিকি থেকে ব্রিফকেসটা বের করে নিয়ে আয়। আমি তোমাদের এত টাকা দিতে পারি যে তোমাদের 14 পুরুষ পায়ের উপর পা তুলে খেতে পারবে। কারণ প্রত্যেকটা মানুষের নিজের একটা ভ্যালু আছে। এখন এই জমি টমির নাটক ছাড়ো। তোমরা তো সামান্য কটা টাকার জন্য নিজের সন্তানকেও মেরে ফেলতে পারো, আর এটা তো শুধুমাত্র একটা জমি। তোমরা আমাকে নিজেদের দাম বলো, আমি আমার সিন্দুক খুলছি।
এই, তোর এত বড় সাহস কি করে হলো? এই চলো লাঠি সোটা নিয়ে আসি।
নাও দেখো কাণ্ড। আরে আমি শুধু আনন্দবাবুর শালাই নই, আমি ওনার পরামর্শদাতা। আমার থেকে অ্যাডভাইস না নিয়ে উনি কোনো কাজ করেন না, সব আমায় জিজ্ঞেস করে করেন। আরে আমার ফটো তো তোলো।
তুমি আমাকে আগে থেকে ইনফর্ম না করে রোহিতকে একা বিজয়পুরে কেন পাঠিয়েছো? তুমি তো জানো ওখানকার মানুষজন কেমন। ওর যদি কিছু হয়ে যায় ওখানে তাহলে। হ্যাঁ, আর
তুমি কি ভাবছো আমি আমার ছেলে চিন্তা করছি না?
ঠিক যেমন রামের সঙ্গে ওনার বজরংবলী সব সময় থাকেন, ঠিক সেইভাবেই আমার ছেলের সঙ্গে ওর বজরংবলী আছেন। রোহিতের সঙ্গে রাজ গেছে। লক্ষণ,
হ্যাঁ বড় সাহেব।
রাজ গেছে তো সঙ্গে?
আরে রাজ কখনো আমার বলার অপেক্ষায় থাকে নাকি বড় মালিক? যেখানেই রোহিত বাবা যায় সেখানেই আমার রাজ যায়।
আরে কি করছেনটা কি আপনারা? হ্যাঁ, মানে আপনারা সবাই মিলে একজোট হয়ে ছোট মালিককে মারতে যাচ্ছেন। যদি আমাদের ছোট মালিক চাইতেন তাহলে নিজের সঙ্গে 400টা বডিগার্ড আনতে পারতেন। কটা?
400।
400টা। কিন্তু উনি এমন করেছেন? করেননি। এত বড় বড় ট্যাঙ্কার নিয়ে আসতে পারতেন, কিন্তু উনি কি এমন করেছেন? হ্যাঁ, করেননি। কিন্তু উনি এমন কেন করেননি বলো তো? আমি বলছি, এই মাটিটা দেখছো? হ্যাঁ, এটা যতটা তোমাদের ততটা আমাদেরও। আমাদের এই ছোট মালিককে দেখছো? উনি এটা নষ্ট করতে নয়, সেটা কিনতে এসেছেন। আর হ্যাঁ, আমাদের এই ছোট মালিক না, উনি নিজের উন্নতির সাথে সাথে তোমাদেরও উন্নতি করতে চান। এইবার তোমরা আমাকে একটা কথা বলো, এই জমিতে যদি একটা হাসপাতাল বানানো হয় তাতে লাভবান কারা হবে? আরে বলো, যদি কলেজ খোলে তাহলে কাদের বাচ্চারা পড়বে? আরে বলো, তোমাদেরই তো। এবার এই জমিতে হাসপাতালকে তৈরি করলো, হ্যাঁ, কলেজকে তৈরি করলো। আরে খোলো, তোমাদের এই মাথার দরজাটাকে খোলো, ওতে বুদ্ধির একটু হাওয়া লাগতে দাও।
আরে কি কাকা, আরে ছোট কথা বলে ফেললে তো, শুধু গোফটাই বাড়িয়েছো, এটি বুদ্ধিটা বাড়াতে পারোনি? হ্যাঁ শোনো সবাই, আমাদের এই ছোট মালিক না, ইনি গরিব আর বড় লোকের মধ্যে ভেদাভেদ করেন না। এখন আমাকেই দেখো না, পুরো হিরোর মতো দেখতে না? হ্যাঁ আরে বলো, হিরোর মতো লাগছে না মায়ে? দেখো এইবার আমি তোমাদের বলবো বাস্তবের কথা। আসলে আমি ছোট মালিকের ড্রাইভারের ছেলে। এই যে জ্যাকেটটা দেখছো, এটাও ছোট মালিকের। এই যে টি শার্টটা, এটাও ছোট মালিকের। এই যে প্যান্টটা দেখছো, এটাও ছোট মালিকের। আরে এই জল একটু বেশি হয়ে গেল তাই না? হ্যাঁ এবার তোমরা একটা কথা বলো, এরকম কজন বড় লোককে চেনো যারা এইরকম ধরনের? দেখো তোমরা, আরে ছোট কথা, আমার বর্দা মানে আমার মালিক তোমাদের সবার কাছে তোমাদেরই ভবিষ্যৎ শুধরানোর সুযোগ চাইছে, তোমাদের বৃদ্ধাবস্থায় তোমাদের সোনার লাঠি দেওয়ার সাহায্যটুকু চাইছে। আর আমার এই বিষয়ে দৃঢ় বিশ্বাস আছে যে তোমরা না বলবে না। হ্যাঁ বলো, তোমরা সবাই সাহায্য করতে চাও তো? আরে হ্যাঁ বা না বলো। হ্যাঁ নাও, একজন তো বলে দিল, এবার তুমি বলো। হ্যাঁ এবার সবাই মিলে বলো।
হ্যাঁ, আমরা রাজি, আমরা রাজি আছি, আমরা রাজি, আমরা রাজি আছি, আমরা সবাই রাজি।
বাহ দারুণ ব্যাপার, বাহ। তাহলে সবাই যখন রাজি, সবাই হাত মেলাও। চলো এবার এবার কাজ শেষ হয়ে গেল। হ্যাঁ পরে আবার দেখা হবে, ঠিক আছে? এবার যে যার টাকা বুঝে নাও আর যাও। হ্যাঁ যাও যাও। অভিনন্দন ছোট মালিক, আমাদের কাজ হয়ে গেছে,
কাজ তো নয় হয়ে গেছে, এবার যাওয়া যাক।
চলো।
হ্যালো, হ্যাঁ বলো ড্যাড, আমি তোমাকেই কল করতে যাচ্ছিলাম।
রোহিত, অলোকে সব ঠিক আছে?
অফকোর্স ড্যাড, আমি জমি ওদের থেকে নিয়ে নিয়েছি, এখন এই জমিটা আমাদের।
That's good.
Yes dad, তোমার ছেলে কোনো কাজ করতে গিয়ে পারেনি, এটা হয়েছে।
আচ্ছা শোন, রাজের সঙ্গে কথা বলো তাড়াতাড়ি।
Of course dad.
ড্যাডের সাথে কথা বল।
প্রণাম নেবেন বড় মালিক।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা শোন, সব ঠিক আছে তো? কোনো প্রবলেম হয়েছে?
আরে কোনো সমস্যা হয়নি। আরে আমাদের ছোট মালিকের স্টাইলই আলাদা। হ্যাঁ, টেনশন নেবেন না, সব ঠিক আছে।
গুড। আচ্ছা শোনো, কাজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তোমরা ওখান থেকে বেরিয়ে আসবে। আর হ্যাঁ, খুব সাবধানে রোহিতকে নিয়ে আসবে। তুমি জানো ওখানে প্রতি পদক্ষেপে বিপদ আছে।
আরে টেনশন কেন করছেন বড় মালিক? হ্যাঁ, যতক্ষণ এই রাজ ছোট মালিকের সঙ্গে আছে না, ততক্ষণ এই ছোট মালিকের গায়ে কেউ একটা আঁচড়ও কাটতে পারবে না।
ওকে, টাইমলি ফিরবে।
হ্যাঁ পৌঁছচ্ছি।
নে এবার বস, যাওয়া যাক।
আরে ছোট মালিক, আপনার এই ফ্যান্সি কার না আমার সহ্য হবে না। আরে আমার জন্য তো আমার এই বাসন্তী ঠিক আছে। আপনি যান, আমি আপনার পিছন পিছন আসছি। যাওয়া যাক, চলুন।
যা,
আরে মনু, এই টাকার ব্যাগটা তুলে নিও। আচ্ছা ছোট মালিক, কোন রাস্তা দিয়ে যাবেন?
জঙ্গলের রাস্তা দিয়ে যাব।
আরে না সাহেব, আপনারা জঙ্গলের রাস্তা দিয়ে যাবেন না। ওই রাস্তা দিয়ে যারা গেছে বেঁচে ফেরেনি, আপনারা হাইওয়ে দিয়ে যান।
ছোট মালিক, আমরা হাইওয়ে দিয়েই যাই না, একটু পেট পুজোও হয়ে যাবে, হেব্বি খিদে পেয়েছে।
ভাই, আমরা জঙ্গলের রাস্তা দিয়েই যাব। তুই যেতে চাইলে চলে আয়, তা না হলে।
এখন যেখানে ছোট মালিক সেখানেই রাজ।
স্যার একটা last question, sir,
sir last question আছে একটা।
last একটা কোশ্চেন।
বলুন।
স্যার, আপনি এই অ্যাচিভমেন্টের বাহবা কাকে দিতে চান? আপনি এত কম সময়ের মধ্যে এত কিছু অ্যাচিভ করেছেন, আপনি কি জনগণের সাথে শেয়ার করতে চান যে এর পেছনে আর কার হাত রয়েছে?
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এখন আমি আমার ভিতরে শক্তির সঞ্চার অনুভব করতে পারছি। এখন এই শক্তি আমার বিজনেসকে তো বড় করে তুলবেই তুলবে, তার সাথে সাথে খুব তাড়াতাড়ি আমিও অমর হয়ে যাব। আমি আমার সাফল্যের পেছনে আমার পরিবারের ভালোবাসা আর মায়ের আশীর্বাদের অনেক বড় ভূমিকা রয়েছে। ওনারা সব সময় আমার সাপোর্ট করেছেন। আর হ্যাঁ, আমার এই সাফল্যের পেছনে আমার কিছু বিশেষ বন্ধুরও ভূমিকা রয়েছে। আমার এই সাথীরা আমাকে সব সময় সাপোর্ট করেছে, আমার সমস্ত সিদ্ধান্তে আমার সঙ্গে থেকেছে। আমার সিদ্ধান্ত ঠিক বা ভুল হলেও ওরা সব সময় আমার সঙ্গে থেকেছে। Thank you.
বড় মালিক, মহাদেবের আশীর্বাদে সবকিছু ভালোই ভালোই হয়ে গেল।
কেন, তোমার কোনো সন্দেহ ছিল?
না বড় মালিক, কিন্তু আজও আমি ভয়ে আঁতকে উঠি। 9 বছর হয়ে গেছে ওই ঘটনার, কিন্তু এখনো খুব ভয় করে মালিক।
এতগুলো বছর পরেও?
মালিক, ওই সময় বিপদের হাত থেকে বেঁচে যাই, কিন্তু বিপদ কেটে যায়নি। আমাদের ওই সাধু বাবার মন্ত্র দ্বারা ওই নাগিন বন্দী হয়েছিল ঠিকই, কিন্তু আজও বেঁচে আছে।
ওই নাগিনটা আনন্দ ঠাকুরের পরিবারের ওপর হামলা করেছিল লক্ষণ। এটাই ওর শাস্তি যে ও মাটির নিচে বন্দী হয়ে থাকবে।
কিন্তু যদি ওই নাগিন কোনোভাবে মুক্তি পেয়ে যায়?
আমি এবার নাগমণির শক্তি পেতে চলেছি লক্ষণ। আর ওই শক্তি পাওয়ার সঙ্গে সঙ্গে আমি ওই নাগিনীর ফাঁদকে চিরকালের জন্য ধ্বংস করে ফেলব।
কিরে, ভয় লাগছে নাকি? গাড়ির সাইডে দাঁড় করা।
হ্যাঁ সাহেব।
গাড়ির ডিক্কি থেকে আমার নতুন জুতোটা এনে দে।
হ্যাঁ সাহেব।
আচ্ছা শোন, এই জুতোটা রাজকে দিয়ে দিস পরিষ্কার করানোর জন্য।
কিন্তু সাহেব, এটা তো নতুন।
আরে নতুন ছিল, পুরনো হয়ে গেছে, আমার কোনো কাজের নয় এখন। এগুলোকে নিয়ে বাড়ি চলে যা, আমি ঘোড়ায় করে যাব। আরে বোকা, আমি নিজে গাড়ি চালিয়ে যাব।
কিন্তু এই রাস্তা তো বিপজ্জনক।
আরে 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 আরে, ছোট মালিকের গাড়ি এত জোর দৌড়চ্ছে, মনে হচ্ছে গাড়ি উনি নিজেই চালাচ্ছেন। ছোট মালিক, আরে গাড়ি একটু আস্তে চালান।
কেন, তুই হেরে যাবি সেই জন্যে?
আরে কি যে বলেন না, আমার সঙ্গে কম্পিটিশন। আপনার মনে আছে গ্রামবাসীরা কি বলেছিল?
আরে ওরা তো অশিক্ষিত গ্রামবাসী, তুইও ওদের কথা শুনছিস। ক্ষমতা থাকলে রেস কর।
আরে ছোট মালিক আপনিও চলুন তাহলে।
চল চল, কাম অন।